আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tasty Cooking Easy Way থেকে আপনাদেরকে স্বাগত। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো K F C style crispy chicken fry. চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয়। আমি এখানে ছয়টি চিকেন লেগ পিস নিয়েছি। আপনারা চিকেনের অন্যান্য অংশ দিয়েও এটি করতে পারেন। কেএফসি স্টাইলে চিকেন ফ্রাই অধিকাংশ ক্ষেত্রে চিকেন পিসগুলো স্কিন সহ নেওয়া হয়, তবে আমার বাসায় চিকেন স্কিন খেতে পছন্দ করেন না, তাই আমি চিকেন পিসগুলো স্কিন ছাড়াই নিয়েছি। আপনারা চাইলে স্কিন সহ চিকেন পিস দিয়েও এটি করতে পারেন। এবার এখানে এক টেবিল চামচ সয়া সস দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ ফিশ সস, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চামচ পাপরিকা পাউডার, এক টেবিল চামচ চিলি সস দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ঘরে তৈরি মিক্স মশলা। এই মিক্স মশলাটিতে আমি কি কি মশলা ইউজ করেছি তার নামগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা অনুগ্রহ করে সেখান থেকে দেখে নেবেন। আর সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি সবগুলি উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এই কাজটি হাত দিয়ে করলেই ভালো হয়। মিক্স করা হয়ে গিয়েছে। এবার আমি চিকেন পিসগুলোর মধ্যে ভালো করে মশলাগুলি মাখিয়ে নিব। এমনভাবে মাখাতে হবে যেন সব কয়টি পিসের মধ্যে মশলাগুলি ভালোভাবে লেগে যায়। দেখুন, আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে ঢেকে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি, থ্রি কোয়ার্টার কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, হাফ চামচ গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, লাল মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, আর স্বাদ মতো লবণ। এবার সবগুলি উপকরণ একসাথে ভালো করে মিক্স করে নেব।
দেখুন, মিক্স করে নিয়েছি। দুই ঘন্টা পর আবার একটু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়েছি। এখান থেকে একটি চিকেন ময়দার মিশ্রণে আমি ভালোভাবে কোট করে নিব। এবার এটাকে পানির মধ্যে ডুবিয়ে নিব। এবার এটাকে আবারও ময়দার মিশ্রণে কোট করে নিতে হবে। লক্ষ্য করুন, আমি কিন্তু একবারে পানিটা ঝরিয়ে নিচ্ছি না। একেবারে পানি ঝরিয়ে নিলে আমি যে সেকেন্ডবার কোটিংটা করছি ময়দার মিশ্রণ দিয়ে, এটা কিন্তু ভালো হতো না। কোটিংটা যেন ভালো হয় তাই পানিটা একদম ঝরিয়ে নেওয়া যাবে না। এবার আবারও এটাকে পানির মধ্যে ডুবিয়ে নিব। পানি থেকে উঠিয়ে আবারও ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। লক্ষ্য করুন আমি কিভাবে কোট করছি। দেখুন, এবার আমি ময়দাটাকে একটু ঝরিয়ে নিব। দেখুন, এটা কিন্তু ভাজার জন্য একদম রেডি হয়ে গিয়েছে। এইভাবে আমি সবকটি চিকেন রেডি করে নিব। দেখুন, সবগুলি চিকেন আমি প্রসেস করে নিয়েছি। এবার ভেজে নিব। দেখুন, প্যানে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এবার একটি একটি করে লেগ পিসগুলি আমি প্যানে দিয়ে দিব। লো ফ্লেমে লেগ পিসগুলি ক্রিস্পি করে ভেজে নেব। দেখুন, ক্রিস্পি করে ভেজে নিয়েছি, হয়ে গিয়েছে। আমি এখন উঠিয়ে নিব। তৈরি হয়ে গেল K F C style crispy chicken fry. এটা যে কতটা ক্রিস্পি এবং পারফেক্ট হয়েছে তা আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি।
খাওয়ার মুড়মুড়ে শব্দটা শুনতে পেলেন তো, কতটা ক্রিস্পি হয়েছে। এটা কিন্তু খেতেও দারুণ হয়েছে। আশা করি আপনাদের সবার কাছে রেসিপিটি অনেক ভালো লেগেছে। তাই অবশ্যই আপনারা এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপিটি।